গত তিনই নভেম্বর দু হাজার পঁচিশ প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্ট সংক্রান্ত একটা গেজেটের বিজ্ঞপ্তি, যেটা এখন চারিদিকে হোয়াটসঅ্যাপে ভাইরাল হচ্ছে এবং এই বিজ্ঞপ্তির উপর নির্ভর করেই রাজ্য স্তরীয় প্রথম শ্রেণীর যে সংবাদপত্র, তারা এই গেজেটে প্রকাশিত তথ্য প্রচার করেন, যেখানে দেখা যাচ্ছে প্রাইমারি রিক্রুটমেন্ট প্যানেলে একটা বিরাট রদবদল হচ্ছে, নাম্বার ডিভিশনে একটা বিরাট রদবদল সেখানে দেখা যাচ্ছে। প্রাইমারি টেটের ওয়েটেজ যেটা এর আগে পাঁচ ছিল সেটা পরিবর্তিত হয়ে পঁচিশ হচ্ছে এবং এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই তোমাদের থেকে অনেক মেসেজ আমি পেয়েছি। আমার যারা স্টুডেন্ট এবং যারা হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত ছিল তাদের তো আমি বিষয়গুলো জানিয়েছি। একটা বিষয় দেখা যাচ্ছে, যাদের একাডেমিক স্কোরটা একটু ভালো কিন্তু টেট স্কোরটা তেমন ভালো নেই, তারা একটা দুশ্চিন্তায় পড়েছে। অপরদিকে যাদের একাডেমিক স্কোরটা ততটা ভালো নেই কিন্তু টেটের স্কোরটা বেশ ভালো, তারা আবার একটা আশার আলো দেখছে। এখন প্রশ্ন হলো, আগামী যে নিয়োগ, তোমাদের যে তেরো হাজার চারশো একুশের যে ভ্যাকান্সির বিজ্ঞপ্তি একটা বেরিয়েছে, সেই রিক্রুটমেন্টটা কি এই নতুন প্রস্তাবিত খসড়ার নিয়ম অনুযায়ী হবে? আমি এই বিষয়টি নিয়ে যে তথ্য পেয়েছি এবং যা কিছু জানতে পারলাম লাস্ট দুদিনে এবং ফাইনালি কিছু খবর আসার পর আমি তোমাদের সামনে এই ভিডিওটা রাখছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কি হতে চলেছে এবং তোমাদের মনের যে দুশ্চিন্তা বা উত্তেজনা সেটা কিছুটা হলেও প্রশমিত হবে। এই যে বিজ্ঞপ্তির কথা হচ্ছে four zero five A C D one three zero three seven by third November twenty twenty five, এই খসড়া গেজেটের বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে two thousand sixteen primary teacher recruitment যে রুল, যে বিধি, তাতে বেশ কিছু সংশোধনের প্রস্তাব রাখা হয়েছে, যার মধ্যে একটা হলো রুল সিক্সটিনের সংশোধন করে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে ন্যূনতম বয়স যেটা আঠেরো বছর ছিল সেটা পরিবর্তন করে একুশ বছর করার একটা প্রস্তাব এখানে দেওয়া হয়েছে। এরই সঙ্গে টু থাউজেন্ড সিক্সটিন রিক্রুটমেন্ট রুলে ফিফটি মার্কসের যে প্যানেল ছিল সেই ফিফটি মার্কসের প্যানেলের মধ্যে ফর্টি মার্কস একাডেমিক সেকশন ছিল। সেই একাডেমিক সেকশনের যে নাম্বার ডিভিশন তাতে একটা বিরাট রদবদল এসেছে। যেমন আগে মাধ্যমিকের ক্ষেত্রে ফাইভ মার্কস বরাদ্দ ছিল, যেটা একই রয়েছে এখানে ফাইভ মার্কসই থাকবে, মানে তুমি যে স্কোরটা তোমার মাধ্যমিকে আছে আউট অফ ফাইভ, মানে ফাইভের ওপর ডিপেন্ড করে কত তোমার স্কোর হচ্ছে সেটাই। এক্ষেত্রে আগে এইচএস এ টেন মার্কস ছিল, যেটা পরিবর্তন করে ফাইভ মার্কস করা হয়েছে। ডিএলএড টিচার্স ট্রেনিং এ আগে ছিল ফিফটিন মার্কস, সেটাকে পরিবর্তন করে করা হয়েছে ফাইভ মার্কস। এবং টেটের ক্ষেত্রে টেটের যে ওয়েটেজ ছিল প্যানেলে সেটা ছিল ফাইভ, সেটাকে পরিবর্তন করে টোয়েন্টি ফাইভ মার্কসের একটা প্রস্তাব দেওয়া হয়েছে। মানে এই যে আমি বললাম মানে প্যানেলের এই ফর্টি মার্কস একাডেমিক ডিভিশনের যে পরিবর্তনের কথা বললাম, এটা একটা প্রস্তাবনা। এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভাইভা ভস ফাইভ এবং টিচিং অ্যাপটিটিউড ফাইভ, এটার মধ্যে কোনো পরিবর্তন হয়নি। একইভাবে টিচিং এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে যে মার্কস ছিল, মানে প্রাইমারি প্যারা টিচার, তাদের এই টিচিং এক্সপেরিয়েন্সের ওপর যে নাম্বার ডিভিশন ছিল সেটাতেও কোনো পরিবর্তন হয়নি। কিন্তু একটা বড় বিষয় এই গ্যাজেটের খসড়ার মধ্যে দেখা যাচ্ছে, এক্সট্রা কারিকুলার ক্ষেত্রে এর আগে যে ফাইভ মার্কস ছিল সে ফাইভ মার্কসের কোনো প্রস্তাব এখানে রাখা হয়নি এবং এটাই একটা বড় প্রশ্ন। মানে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট না হওয়ার পেছনে এটা একটা বড় রোল প্লে করবে। অন্যান্য বেশ কিছু বিষয় রয়েছে, তার সঙ্গে এটা একটা। তোমরা যদি এই যে গেজেট যেটা পাবলিশ হয়েছে তার প্রথমেই দেখো, আমি এটা পুরোটাই মানে পুরো বিজ্ঞপ্তিটাই বাংলায় তোমাদের যে জিকে অ্যান্ড ইংলিশ হাবের যে ফেসবুক পেজ আছে এবং টেলিগ্রাম গ্রুপ, সে সব জায়গায় আমি এটা দিয়েছিলাম, সেখানে তোমরা দেখে থাকবে এই গেজেটের প্রথমেই একটা বিষয় লেখা রয়েছে, এই খসড়ার মধ্যে নিয়ম বিধি সংশোধনের যে প্রস্তাবগুলো রাখা হয়েছে সম্পূর্ণটাই একটা খসড়া বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে আপত্তি বা প্রস্তাব অফিসিয়াল গেজেটে জানানো যাবে। এই চূড়ান্ত সংশোধনের পূর্বে জনমতের জন্য উন্মুক্ত হিসেবে এই গেজেটটা ড্রাফট অ্যামেন্ডমেন্টটা প্রকাশিত হয়েছে। একটু ভালোভাবে খেয়াল করবে, এটা একটি জনমত গঠনের জন্য বিজ্ঞপ্তি, অথচ এটা ডাব্লিউবিবিপি এর অফিসিয়াল ওয়েবসাইটে অথবা বিকাশ ভবনের শিক্ষা দপ্তরের কোথাও অফিসিয়ালি অ্যাভেলেবল নয়। আমি একটা বিষয় জানতে পারলাম, এই প্রস্তাবটি, এই গেজেটে যে প্রস্তাবগুলো রাখা হয়েছে, এই প্রস্তাবগুলো অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু এটা গ্রহণ করা হয়নি। মানে এই খসড়ার মধ্যে যে পরিবর্তন বা সংশোধনের যে প্রপোজালগুলো ছিল সেগুলো গ্রহণ করা হয়নি, যে কারণে এই গ্যাজেটটি অফিসিয়ালি কোথাও অ্যাভেলেবল নয়। কোনোভাবে এই খসড়া, এই গেজেট আমাদের সংবাদপত্র বা মিডিয়ার কাছে আসে, কিন্তু তারা এটা ক্রস ভেরিফাই না করেই তাজা খবর হিসেবে চারিদিকে প্রচার করে দেয়। এখনো পর্যন্ত এই যে গেজেট এবং এই গ্যাজেটের যে প্রস্তাবগুলো রাখা হয়েছে, এই নিয়ম সংশোধন নিয়ে ডাব্লিউবিপি বা কোনো অথরিটি এখনো অফিসিয়ালি কিছু জানাননি। তাই ধরে নেওয়া যায় এই খসড়ায় প্রস্তাবিত নতুন নিয়ম অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে না, তোমাদের সেই পুরনো two thousand sixteen recruitment rule অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্টটা কিন্তু হবে। এখন প্রশ্ন হলো, পুজোর পরেই যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন মানে ফর্ম ফিল আপ শুরুর যে বিজ্ঞপ্তি আসার কথা ছিল সেটা এখনো আসছে না কেন?
আমার যতটা বুঝতে পারছি রিসেন্ট বিভিন্ন ঘটনাবলী এবং বিভিন্ন তথ্য থেকে, সেটা হচ্ছে প্রাইমারি বোর্ড এরকম বেশ কিছু ভাবনা তাদের মাথায় ছিল যেগুলো কার্যকর বা যেগুলোতে কাজ করার আগেই তারা তড়িঘড়ি ভ্যাকান্সির একটা নোটিফিকেশন জারি করেছিলেন। তার কারণ যেভাবে আন্দোলন হচ্ছিল, আন্দোলনটাকে জাস্ট প্রশমিত করার জন্য সেই বিজ্ঞপ্তি দেওয়া এবং বাইট দেওয়া যে পুজোর পরেই নোটিফিকেশন আসবে এবং রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাবে, এবং সেটা ঘোষণা করে দেওয়ার পর তারা এই রকম বিভিন্ন কাজকর্ম করে চলেছেন। আর এই কারণে রিক্রুটমেন্ট নোটিফিকেশন মানে ফর্ম ফিল আপের নোটিফিকেশন আসতে দেরি হচ্ছে, এবং এই নোটিফিকেশন আসতে যত দেরি হবে এরকম বিভিন্ন রকম খবর, বিভিন্ন রকম বিভ্রান্তি এবং সেই বিভ্রান্তির ওপর নির্ভর করে কেস একটা হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে আশা করা যায় আগামী দু তিন দিনের মধ্যে এই গেজেট নিয়ে কোনো অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি বা অফিসিয়ালি কোনো বিবৃতি যদি না আসে, তাহলে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে প্রাইমারি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। একটা বিষয় আমি যেটা বারবার বলি সেটা হচ্ছে, দেখো এই যে একাডেমি, এটা নিয়ে তোমার হাতে কিছু নেই। যেটা তোমার হাতে হচ্ছে এবং যেটা কনস্ট্যান্ট সেটা হচ্ছে তোমার সেই প্রাইমারি ইন্টারভিউয়ের স্কোর। কাজেই এই সমস্ত বিভ্রান্তিতে মাথা খারাপ না করে তোমার এখন যেটা করণীয় এবং কি করণীয় সেটা তোমরা ভালোভাবেই জানো। আমাদের এই চ্যানেলে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির ডেডিকেটেড ক্লাস রয়েছে, প্লেলিস্টে গিয়ে সব ক্লাসগুলো দেখে নাও। যেমনভাবে আগের রিক্রুটমেন্টে ক্যান্ডিডেট যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত ছিল তারা উপকৃত হয়েছে, তেমনি তুমিও সমান উপকৃত হবে। আর একটা বিষয়, যদি তুমি এই সমস্ত তথ্যগুলো পেতে চাও তাহলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে যুক্ত হয়ে থাকতে পারো। এই সমস্ত বিভিন্ন রকম তথ্যের আপডেট সেখানে পেয়ে যাবে, এদিক ওদিক যাওয়ার তোমার দরকার পড়বে না। All the best.